মেড ইন ইন্ডিয়া শব্দটা আপনি কেন ইউজ করেছেন?
আমাদের দেশের মানুষ বুঝছেন, আপনি যদি সত্য কথা বলেন আপনি সত্য 10 টাকা দাম নাই। আপনি মেড ইন না লেখে পটাকে কিনবে না।
এবং শিক্ষা দীক্ষায় কম, তারা দেখবেন ভারত বিদ্বেষী কথা বলে।
আপনি এখানে এরকম ভাবে রেখেছেন কেন? কি মাল এটা? মাল আপনার কাছে মাল এটা?
বাইরে ভাই, এমন হুজুর কোথায় পাওয়া যায়?
আমি মুসলিম, আবার আমার স্বামী হিন্দু। আমার স্বামী হিন্দু।
দামি দামি লুঙ্গিগুলো এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া সিরা ফলাইছেন। নতুন নতুন প্যান্টগুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে সিরা গেছে।
নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই ফানি, ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে না যে আজকের ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি বলবেন যে এইসব দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না, আর এই রকমও যে মানুষজন করতে পারে তাই ভিডিওটা না দেখলে আমি হয়তো জানতামই না। এটা কিন্তু আপনি ভিডিও শেষে বলতে বাধ্য। তাই আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আজকের ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলেই কিন্তু আসল মশলাটা বুঝতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
কি অবস্থা বাংলাদেশিদের পেটে ভাত নেই।
আপনার কাপড়ের ভাউচারেও ইন্ডিয়ান ফ্যাব্রিক লেখা নাই, আপনি বাংলাদেশে সেলাই করেছেন, মজুরিটাও দেখাচ্ছেন, তাহলে মেড ইন ইন্ডিয়া শব্দটা আপনি কেন ইউজ করেছেন?
আমাদের দেশের মানুষ বুঝছেন, আপনি যদি সত্য কথা বলেন আপনি সত্য 10 টাকা দাম নাই। আপনি মেড ইন না লেখে পটাকে কিনবে না।
যে আপনি বলছেন ভোক্তারা ইন্ডিয়ান না দেখলে কেনে না, যদি আপনি মনে করেন ইন্ডিয়ান কাপড়ের অনেক চাহিদা আছে, আপনি ইম্পোর্ট করে এনে আপনি বিক্রি করবেন। যারা স্টিকারটা বানাচ্ছে তারা কি আপনাকে ফোর্স করছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কোথায় গেল বাংলাদেশের সেই সমস্ত পাকিস্তানের চটিচাটা নেতা খেতা এবং জননেতারা? দেখুন কি অবস্থা। ভারত ছাড়া যে আপনারা বাঁচতে পারবেন না, দুমুঠো খেতে পারবেন না, সেই ভিডিওটা হচ্ছে এর প্রমাণ। দেখুন, মেড ইন ইন্ডিয়া না লেখলে পরে আপনাদের কোনো কিছুই বিক্রি হচ্ছে না। এই অবস্থা শুধু জামা কাপড়ে নয়, পেঁয়াজ রসুনেও।
বাংলাদেশে আপনি কি একমাত্র ভারতপ্রেমী মানুষ?
না ভাই, বাংলাদেশে অসংখ্য ভারত প্রেমিক মানুষ আছে, যারা জ্ঞানী গুণী এবং শিক্ষিত লোক, তারাই দেখবেন ভারত প্রেমিক। যাদের মাথায় ন্যূনতম জ্ঞান আছে, ভেতরে বিদ্যা আছে, তারা অধিকাংশই ভারত প্রেমিক। যাদের জ্ঞান কম এবং শিক্ষা দীক্ষায় কম, তারা দেখবেন ভারত বিদ্বেষী কথা বলে।
আমি মুসলিম, আবার আমার স্বামী হিন্দু। আমার স্বামী হিন্দু, এটা আমি আগে থেকেই জানতাম এবং আমি নিজের ইচ্ছাতেই হিন্দু ধর্ম গ্রহণ করে ওকে বিয়ে করেছি। আমাদের দুজনকে কেউ যেন আলাদা করতে না পারে, দয়া করে আপনারা আমাদের পাশে থাকবেন, এই কামনাই করি।
বন্ধুরা, সত্যের পথ একদিন না একদিন তো প্রত্যেককে বেছে নিতেই হবে। এ কারণে এই মুসলিম বোনটা হিন্দু হয়ে কিন্তু কোনো ভুল করেনি। সে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় একজন হিন্দু ছেলেকে বিয়ে করে সনাতন ধর্ম গ্রহণ করে বর্তমানে হিন্দু হয়েই জীবনযাপন করছেন এবং সে বর্তমানে হিন্দু ধর্মে এসে খুবই খুশি, কারণ কি সে তিন তালাক এবং হালালা থেকে বেঁচে গেল।
ঈদুল আজহারকে কেন্দ্র করে মহাসড়কের সার্বিক পরিস্থিতি জানাতে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি এইচ.এম. সড়ক। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রতিমুর এলাকায়। আমি একটু এই মহাসড়কের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখাতে।
এটা নাকে না দিলেই হয় এখন।
বন্ধুরা, বাংলাদেশের কিছু লোক আছে না, যারা আমাদের ভারতের রিপাবলিক বাংলাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে, নানান ধরনের মিম তৈরি করে এবং কি রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে নিয়ে অবধি তর্ক করতে বিতর্ক করতে পিছু পা হয় না। তাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দিন, দেখুন আপনাদের বাংলাদেশের সাংবাদিকদের কি অবস্থা, রিপোর্টিং করছে আর তার পেছনে একজন পুটকি চুলকাচ্ছে।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
হিন্দুরা ভালো করে দেখুন, ভালো করে ভিডিওটা
কি কি বিক্রি করেন?
সব রকম বিক্রি করি আর কি, দাওয়া ডোয়া তাবিজ পাথর।
দেখুন হিন্দুরা।
এই যে আপনি আমার ভগবান শিবের ছবিটা এখানে রেখেছেন, মূর্তিটা রেখেছেন, পুজো করেন আপনি?
না, ওটা
এটাকে আপনি এখানে এরকম ভাবে রেখেছেন কেন?
সব মালগুলো
কি মাল এটা? মাল আপনার কাছে মাল এটা কিসের জন্য রেখেছেন?
না না, আপনার ভুল আছে দাদা।
ব্যবসার জন্য রেখেছেন?
না না, হ্যাঁ মানে আমি বিক্রি করি।
কিসের জন্য রেখেছেন? কিসের জন্য রেখেছেন? বিক্রি করার জন্য রেখেছেন? এখানে আপনি সব হালাল প্রোডাক্ট বিক্রি করছেন, মসজিদের উপরে আপনি শিবকে রেখেছেন। হ্যাঁ, আপনি পারেন করতে এটা?
দেখুন, অত কথা জানি না, আপনি বলতে
পারেন করতে এটা? আমরা বলি না বলে কিছু নাকি? সব লেখা রয়েছে এখানে, হালাল সব লেখা রয়েছে এখানে। क्यों आपने पहले बोला ये माल है, शिवलिंग माल है आपके लिए।
तो बोल रहे माल,
ये बोल रहे हैं, ये बोल रहे हैं, मैंने बोला वो रखा क्यों है? वो माल है, शिवलिंग को माल बोल रहे हैं।
तो माल के साथ लाते हैं तो।
अरे शिवलिंग को आप माल बोलोगे? ये इधर दरगाह है और इधर पे शिवलिंग रखा हुआ है और एक ही रखे हैं आप, ये नहीं कि मतलब सजा के रखे हो, एक ही रखे हो।
खत्म हो गया।
झूठ मत बोलिए, झूठ मत बोलिए। पहले आपने बोला माल है ये।
सही, अभी भी हम बोल रहे हैं, जब लाते हैं
सुन लीजिए, सुन लीजिए, एक बात बोल रहे हैं, आप यही पे कर सकते हैं, ये यही पे वेस्ट बंगाल पे ही कर सकते हैं ये सब।
ज्यादा चिल्लाने मत दादा, चिल्लाने
जी हम चिल्लाएंगे, सुन लीजिए, हम फिर भी बोल रहे हैं, मैं 12 ज्योतिर्लिंग कर करके आया हूँ, मैं शिव का बहुत बड़ा भक्त हूँ। मेरे शिव के साथ ऐसा होगा मैं बार बार बोलूंगा, बार बार बोलूंगा, उसे हटाइए, पहले उसे हटाइए, बोलिए।
পশ্চিম বাংলার সেকুলাররা ভালো করে দেখুন, আপনারা এতটাই কাপুরুষ হয়ে গিয়েছেন যে আপনাদের এই বাংলাতে বাইরে থেকে রোহিঙ্গারা এসে আপনাদের ভগবানের মূর্তি বিক্রি করছে হালাল প্রোডাক্টের সাথে, বিক্রি করছে করছে ভগবানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করছে। কোনো হিন্দু কি এইভাবে পাবে তাদের ধর্মের ঈশ্বরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে? পাবে না। এই ব্যক্তি, এই পটাশিয়াম এই ধরনের মন্তব্য করতে পারে, এইটা নিয়ে প্রতিবাদ করার মতো, রাস্তায় নামার মতো কোনো হিন্দু মনে হয় আমাদের পশ্চিম বাংলায় নেই। কারণ কি, হিন্দুরা সেকুলার হয়ে গিয়েছে। ঘুমিয়ে থাকা সেই সমস্ত সেকুলাররা যতক্ষণ না অবধি জাগবে ততক্ষণ অবধি আমাদের এই বাংলায় রোহিঙ্গারা এইভাবে তাণ্ডব চালাবে। এটা প্রত্যেকটা হিন্দু ভালো করে মনে রাখুন।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
বাইরে ভাই, এমন হুজুর কোথায় পাওয়া যায়? ভালোই লাগতেছে কিন্তু। আমরা যদি পাইতাম এমন হুজুর, তাহলে আর মাদ্রাসা পড়ালেখা কষ্ট হইল না। খুব ভালো।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, এই হুজুর মাদ্রাসায় নাগিন ডান্স করবে না বাইজি ডান্স করবে সেটা তাদের ব্যক্তিগত এবং পার্সোনাল ব্যাপার, কিন্তু এই হুজুর কি গান গাওয়াচ্ছে শুনতে পাচ্ছেন? বাচ্চাদেরকে কি শেখাচ্ছে যে দিল্লি না ঢাকা, মানে ঢাকা নয় দিল্লি দখল করতে হবে। বাচ্চাদেরকে, বাংলাদেশি বাচ্চাদেরকে এইভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে জিহাদ করার জন্য, এইভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে ভারত দখল করার জন্য। আর বাংলাদেশের মাদ্রাসাগুলোতে কি শেখানো হচ্ছে, কি শিক্ষা দেওয়া হচ্ছে, এটা তো এই ভিডিও দেখে বোঝাই যাচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।
বয়স কত?
9।
ও আপনার কি হয়?
ওই আমার
বলেন বলেন, লজ্জার কিছু নাই, বলেন।
ওই আমার।
বন্ধুরা, যেমন দেশ তেমন সংস্কৃতি। একদিকে যেখানে ভারতে 9 বছরের শিশুরা প্রাইমারি স্কুল থেকে পাশ করে হাই স্কুলে ওঠে, আর অন্যদিকে বাংলাদেশে 9 বছরের শিশুরা বিয়ে করে তো পুরো ঘর সংসার সাজিয়ে নিচ্ছে। এ কারণেই বলি, যেমন কলা তেমন তার বিচি।
এ যে মনের আয়না তা চোখে দেখা যায় না।
বন্ধুরা, একে চেনা চেনা লাগছে না? এ যেন বাংলাদেশের।
আমি অন্ধের দেশে আয়না বেচি, আমি অন্ধের দেশে আয়না বেচি, কে কে নিবি আয়না? এ যে মনের আয়না তা চোখে দেখা যায় না।
বন্ধুরা, এই ব্যান্ড পাটিয়ালার মুখটা কেমন যেন বাংলাদেশের আ আ।
বন্ধুরা, কোনোদিনও যদি বাংলাদেশে আবার শেখ হাসিনা ফেরে এবং আসল ইউনূস যদি পালিয়ে যায়, তাহলে এই বাজনাওয়ালা ইউনূসের যে কি হবে।
अंकल मुझे बोलोगी तो मैं बात नहीं करूंगा।
मैं फिर क्या बोलूं आपको? मैं अंकल ही बोल।
बाबू बोल दो, मुन्ना भाई बोल दो, भाई नहीं बोलना, मुन्ना बोल दो।
अल्लाह माफ, अल्लाह माफ करे।
आप मैरिज है बगैर मैरिज है? आपने मैरिज है, आप शादीशुदा है, मंगनी शुदा है, क्या है?
मैं कुछ भी शुदा नहीं हूँ अभी तो, मैं सिंगल हूँ अभी।
कुछ भी नहीं है। फिर तो ये लाल जोड़ा आपके लिए मैंने पसंद किया, देना। मैं क्या वो आठवीं शादी करूंगा, क्या हो गया, हर्ज क्या है इसमें?
हाय हाय, क्या कह रहे हैं? ओ अल्लाह माफ करे, ये क्या?
ये देखा क्या जोड़ा तुम्हारे।
বন্ধুরা, চাচার এই বয়সে এসেও শখটা দেখেছেন? চাচার এক পাও কবরে চলে গিয়েছে, তবুও চাচা বলছে আমি 8 নাম্বার বিয়ে যদি করতে হয় তোমাকে করব। মানে চাচার কতটা কনফিডেন্স আছে বুঝতেই পারছেন। 7টা বিয়ে করেছে, শখ মেটেনি, 8 নাম্বার বউ এই রিপোর্টারকে বানাতে চাইছে। তাই এই ধরনের মহিলা সাংবাদিকদের বলতে চাই, আপনারা প্লিজ এই ধরনের চাচাদের সামনে যাবেন না, কারণ কি এটাই তাদের সংস্কৃতি আর এটাই তাদের নীতি।
आपको मिल गया हिंदू लड़का, ठीक है, तो शादी करके आप कन्वर्ट हो जाएंगी हिंदू रिलीजन में।
हाँ, ये कर लो पहले।
चले मैं ही आपसे सवाल करती हूँ, अगर आपको इंडियन लड़के से शादी करने का मौका मिले तो क्या करेंगे आप? आपकी क्या राय होगी?
भाई मैं तो कहती हूँ, मैं तो सदा से वेली तैयार बैठी हूँ कि <laughs> मैं जो हूँ ना फौरन चली जाऊँ।
দেখতে পেলেন বন্ধুরা, পাকিস্তানি মেয়েরা ইন্ডিয়ায় আসার জন্য এবং হিন্দু ছেলেদেরকে বিয়ে করার জন্য তো পুরো পাগল। আর এটাই হচ্ছে পাকিস্তানি মেয়েদের মনের কথা। আর বাংলাদেশেও বর্তমানে এইটা শুরু হয়েছে। কিছু মেয়েদেরকে প্রশ্ন করা হয়েছিল, আপনারা কি ভারতীয় ছেলেদের বিয়ে করবেন না বাংলাদেশিদের? তাদের মধ্যে বেশিরভাগ মেয়ের উত্তরটাই ছিল আমরা ভারতীয় হিন্দু ছেলেদেরকে বিয়ে করতে চাই, কারণ কি হিন্দু ধর্মেই রয়েছে প্রকৃতপক্ষে শান্তি, প্রেম, ভালোবাসা এবং কি সব থেকে বড় যেটা সম্মান।
আমি বিশ্বাস করি না।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আজকের ভিডিওটি নিয়ে আপনাদের নিজস্ব মতামত কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে আজকের এই ভিডিওটি অন্তত একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং আগামী ভিডিও কোন টপিকের ওপর চাইছেন তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করতে ভুলবেন না। চলুন, বাই।